হ্যালো বন্ধুরা, লাইফ অফ বকুলে তোমাদের আবারও স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো, তাই তো? আর সামনে পুজো এসে গেছে, মানে এখন সবাইকার চাই সব থেকে বেস্টটা, কিভাবে বেস্ট জামা কাপড় পরবো, কিভাবে আমাকে বেস্ট লাগবে দেখতে, তাই তো? সেইটাই সবাইকার এখন মনে হচ্ছে যে পুজোর সময় আমাকে কিভাবে বেস্ট লাগবে দেখতে। তো আমি গত সাত দিন ধরে একটা রূপচর্চা করেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমাকে দেখে তোমরা নিশ্চয় বুঝতে পারছো, একটু তো আলাদা আমাকে লাগছেই, একটু তো রংটা পরিষ্কার হয়েছেই, তাই তো? তো সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো। সেই রূপচর্চাটা তোমাদেরকে আমি পরপর দেখাবো, মানে পরপর বলতে ফার্স্ট দিন যে যেটা করেছি, সেকেন্ড দিন যেটা করেছি সবটাই দেখাবো। কিন্তু মানে সাত দিন পুরোটা দেখাতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, ওই জন্যে আমি পার্টিকুলার যেটুকুনি রূপচর্চা করেছি সেইটুকুনি দেখিয়েছি, সাত দিনই দেখিয়েছি। আর মানে প্যাকটা লাগানোর আগে যে মুখটা কিভাবে মানে ওয়াশ করেছি সেটা কিন্তু তোমাদেরকে আমি দেখাইনি, মানে শুরুর দিক থেকে, সেটা আমি দেখিয়েছি একদম লাস্টে, মানে আজকে আজকে হচ্ছে লাস্ট ভিডিওটা আজকে আমি করেছি। তো সেইটাতে আমি একদম লাস্ট যে ভিডিওটা, মানে শেষ আজকের দিনে যে ভিডিওটা আমি করেছি সেটাতে কিন্তু মানে শুরুতে আমি মুখটা কিভাবে মানে ফেস ওয়াশ করলাম সেটার থেকে শুরু করে একদম কি প্যাক লাগালাম সেটা শুধু দেখিয়ে দিয়েছি। তো তোমরা যদি মানে এখনও তো দেরি আছে পুজো, এই সাত দিন কি দশ দিন ওই সেম প্রসেসে করতে পারো তাহলে তো খুবই ভালো। মানে বললাম তো আমার ভিডিও তো তোমরা অনেক দিন ধরেই দেখছো, আমাকেও দেখছো। আর আমি যে কিছু মানে স্পেশাল কিছু কি বলবো মেকআপ টেকআপ করতে পারি না সেটাও তোমরা জানো। মানে আমি একটু হালকা লিপস্টিক ছাড়া আর কিছু পারি না করতে, মানে আমি এমনকি আমি কাজল শুদ্ধ পরতে পারি না, মানে কাজল পরতে গেলেই আমার ধেবড়ে যায়, ওই জন্যে কাজলও পরি না। আর সত্যি কথা রঙটা তো খুব পরিষ্কার নয় যে কাজল পরলে ভালো লাগবে, ওই জন্যে আমি কাজল পরি না, কোনো দিনই পরি না। তো সে যাই হোক, তো মানে কিছু যে মেকআপ আমি করিনি সেটাও তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো।
তো সেই এই পরপর আমি তোমাদেরকে এখন মানে রূপচর্চার যে সিরিজটা, মানে এক সপ্তাহ ধরে যেটা আমি পরপর করেছি, সেটা সবটা তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি। মানে এই যে বসে ভিডিওটা করলাম, এটার পর থেকে সেই ভিডিওটা পুরোটা দেখাবো। তো চলো ওই পুরো ভিডিওটা দেখে নাও। আর তার আগে বলে দিই, আমি এই পুরো সিরিজটা করেছি কিন্তু আলুর রস দিয়ে। আলুর রস মানে স্কিনের জন্যে কতটা ট্যানটা রিমুভ করে, মানে স্কিনের যে পোড়া ভাব সেটা তো চলে যায়ই, প্লাস কি বলবো আলুর রসে এতটাই বেশি মিনারেলস, এতটাই বেশি স্কিন হোয়াইটনিং প্রপার্টি থাকে, যেটার জন্য আমাদের স্কিনটা মানে ভেতর থেকে গ্লো করতে সাহায্য করে। পরপর যে সিরিজ ওয়াইজ আমি যে পরপর যে ভিডিওটা করেছি, ফার্স্ট ডে সেকেন্ড ডে করে করে, সেটাই তোমাদেরকে দেখাই। চলো তাহলে পরের ভিডিওটায় যাই। দেখো বন্ধুরা, পরপর যে কটা রূপচর্চা আমি আলুর রস দিয়ে করেছি সেই প্রত্যেকটা তোমাদের সাথে এখন আমি শেয়ার করছি। আর আলুর রস মানে আমাদের স্কিন কেয়ারে আলুর রস একটা মানে কি বলবো একটা খুবই ভালো উপাদান। আলুর রসে প্রচুর পরিমাণে অ্যান্টি এজিং প্রপার্টি থাকে, প্রচুর পরিমাণে ব্লিচিং প্রপার্টি থাকে, যেটা আমাদের স্কিনটাকে পরিষ্কার করে। আর থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের মানে ব্রণ ফুসকুড়ি থেকে শুরু করে কালো দাগ ছোপ কিচ্ছু হতে দেয় না। তো আজকে আমি কি কি নিলাম, নিলাম আলুর রস, একটু দই, অল্প একটু বেসন আর আমন্ড অয়েল। তো এটাতে নারকোল তেল নিলেও চলবে। এটা এবারে পুরো মুখে মানে চোখের চারপাশ শুদ্ধ পুরো মুখে আমি মেখে নিলাম। শুকিয়ে যাওয়া অবধি ওয়েট করলাম। বেশ মুখটা যখন একটু টান টান হয়ে গেল তখন গরম জলে একটা টাওয়েল ভিজিয়ে আস্তে আস্তে কিন্তু মুখটাকে পরিষ্কার করে নিতে হবে। তবে অবশ্যই গরম জলে টাওয়েল ভিজিয়েই করবে। আজকে হচ্ছে সেকেন্ড দিন। সেকেন্ড দিনেও ওই একইভাবে আলুর রস নেবো আমি, মানে আলুর রস দিয়েই মানে পুরো সিরিজটা আমার চলছে আলুর রস দিয়ে। তো আজকে আলুর রসটা নিলাম আর তার মধ্যে নেবো অ্যালোভেরা জেল। আর আলুর রস বেশিক্ষণ রেখে দিলে কালো হয়ে যায়, আর সেই আলুর রসের মধ্যে তুমি যদি সঙ্গে সঙ্গে অ্যালোভেরা জেল মিশিয়ে দাও আর কিন্তু কালো হবে না আলুর রসটা। আর এবারে মুখটা আমার পরিষ্কার আগেই হয়ে গেছে, তোমাদেরকে বললাম। আর সব থেকে তোমাদের একটা কথা বলি, মুখে যখনই প্যাক বা কিছু লাগাবে কখনো কিন্তু শুকনো মুখে লাগাবে না, একদম একটু মুখটা যেন হালকা ভিজে হয়ে থাকে।
তো এই আলুর রস আর অ্যালোভেরা জেলটা মুখে মাখার পরে বেশ একটু যখন শুকনো হয়ে গেল, মানে আমি আমার অন্য কাজ সেরে এলাম, দশ মিনিটের মাথাতে যখন শুকনো হয়ে গেল, তখন ওই বাটিতে থাকা আলুর রস আর অ্যালোভেরা জেলটা আমি আবার পুরো মুখটায় মেখে নিলাম। আর মুখটাতে বেশ একটু ড্যাব ড্যাব করে দিলাম স্কিনটাকে অ্যাবজর্ব করার জন্যে। হয়ে গেল সেকেন্ড ডে। আজকে হচ্ছে থার্ড ডে, মানে তিন দিনের দিন আজকে এটা আমি করছি। আর আজকেও ওই একইভাবে আলুর রস তো নেবই, আর তাতে মেশাবো মানে মুসুর ডালের বেসন, হ্যাঁ মুসুর ডাল গুঁড়ো। তো এইটাকে আমি একটু ছাঁকনি দিয়ে চেলে নিলাম যাতে বড় বড় দানাগুলো মানে না থাকে, মানে নেবো না আর কি বড় দানাগুলো, মানে একটু মিহি মুসুর ডালের বেসনটাই আমার লাগবে। তো এটার মধ্যে দিলাম একইভাবে আলুর রস আর মুসুর ডালের বেসন, আর তার মধ্যে দিলাম কয়েক ফোঁটা মধু। মধু আমার আমাদের স্কিনকে খুবই উজ্জ্বল করে ভেতর থেকে। এবারে দেখো এই প্যাকটা মুখে মাখবো। অবশ্যই মুখটা এখন আমার ভিজে ভিজেই আছে, মুখটা মানে ড্রাই মুখ নয়। এই পুরো মুখটাতে এটা মেখে নেবো। আর আজকের এটা আমি চোখের চারপাশে দেবো না। এটা হচ্ছে ফোর্থ ডে, মানে চার দিনের দিন এই রূপচর্চাটা আমার চলছে। চার দিনের দিন কী নিলাম না টমেটো আর আলু দুটোকে একটু রস বার করে নিলাম, টমেটো রস আর আলুর রস। আলুর রস যেমন আমাদের স্কিনের জন্যে খুবই ভালো, সেই রকমই কিন্তু টমেটো রসও আমাদের স্কিনে খুবই মানে একটা কার্যকরী ভূমিকা নেয়। টমেটো রসে কী আছে? প্রচুর পরিমাণে ভিটামিন আছে, খনিজ আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, মানে যে অ্যান্টিঅক্সিডেন্টটা আমাদের মানে স্কিনকে কি বলবো বলিরেখা পড়তে দেয় না, মানে স্কিন কুঁচকে মানে স্কিনটা টান টান হয়ে থাকতে সাহায্য করে, আর স্কিনের আমাদের ড্রাইনেসটাকে একদম কমিয়ে দেয়। তো ওই টমেটো রস আর আলুর রস পুরো মুখটাতে যেমন করে ক্রিম মাখি সেভাবেই মেখে নেবে, মানে এটা ওই অ্যালোভেরা জেল আর আলুর রসের মতনই মাখবে, শুকিয়ে গেলে আবার একবার মেখে নেবে। তো এই হয়ে গেল। এবারে আজকে হচ্ছে আমার ফিফথ ডে, মানে পাঁচ নম্বর দিন। তো আজকেও ওই একইভাবে আলুর রস তো লাগবেই, আলুর রস দিয়েই মানে পুরো সিরিজটা চলছে। আর এটার সঙ্গে দেখো এই ফেস প্যাকটা আমি আলুর রসের সঙ্গে ইউজ করছি। এটা হচ্ছে ন্যাচারাল গ্লো ফেস প্যাক। তো এটাতে কি কি আছে? আছে স্যান্ডাল আর রোজ, মানে গোলাপের পাপড়ি আছে আর আছে চন্দন গুঁড়ো। আর এটা হচ্ছে মানে আমাদের স্কিনে যে দাগ ছোপ হয় সেই দাগ ছোপগুলোকেও দূর করে, মানে তাছাড়া স্কিনে ব্রণ হতে দেয় না। তো তোমরা যদি এই প্যাকটা তোমরা না পাও তাহলে তোমরা এটা এটার পরিবর্তে মুলতানি মাটিও মিশিয়ে নিতে পারো। তো এটাকেও কিন্তু পুরো মুখে অবশ্যই এর আগে কিন্তু আমি মানে স্কিনটাকে ওয়াশ করেছি, মানে ফেস ওয়াশ করে তারপরে মাখলাম। আর এইভাবে যখন মানে কি বলবো সেভেন্টি পারসেন্ট শুকিয়ে যাবে তখন কিন্তু একটা মানে পাত্রের মধ্যে আমি যেমন একটা মগে মগে করে একটু জল নিয়েছি, জলে টাওয়েল রুমাল ভিজিয়ে খুব আস্তে আস্তে কিন্তু পুরো মুখটাকে হালকা হাতে, বেশি চেপে কিন্তু মুখ মুছবে না। আর যখনই মুখে কোনো ফেস প্যাক লাগাবে অবশ্যই গলাতেও লাগাবে। আর এটা হচ্ছে লাস্ট ডে, আজকে পুরোটা তোমাদেরকে দেখাবো বলেছি এই শেষ দিনের দিন। তো আজকে আমি ফেস ওয়াশটাও তোমাদেরকে দেখাবো কিভাবে ফেস ওয়াশ আমি করব আজকে। দেখো, যে কোনো প্যাক মুখে লাগানোর আগে স্কিনটাকে আমাদের আগে পরিষ্কার করতে হয়। তো আজকে স্কিনটা আমি কিভাবে পরিষ্কার করছি না, শুরুতে নিলাম দুধ আর তাতে দিলাম লেবুর রস। অবশ্যই দুধটা দইয়ের মতন হয়ে গেল। আর তারপরে দিলাম একটু বেসন আর একটু হলুদ। আমি কিচেন হলুদই ইউজ করি সব সময়। আর তার মধ্যে দিলাম কয়েক ফোঁটা নারকোল তেল। এইটাই কিন্তু আমার আজকে ফেস প্যাক, মানে ফেস ওয়াশ, প্যাক নয়, প্যাক তো পরে লাগাবো, সেটা তোমাদেরকে দেখাবো। আর আবারও বলছি, যখনই মুখে কিছু লাগাবে তার আগে মুখটা একটু ধুয়ে নেবে। মানে যেমন আজকে আমি মুখটা ওয়াশ করছি, তো ফেস ওয়াশ করছি, শুরুতে কিন্তু মুখটা আমি জল দিয়ে ধুয়ে নিলাম। জল দিয়ে ধুয়ে হালকা করে মুছে তারপরে আমি এই মানে এই দই বেসনের যে প্যাকটা মুখে লাগাচ্ছি সেটা লাগাচ্ছি। তো শুরুতে মুখে লাগিয়ে এইভাবে রিং রিংভাবে পুরো মুখটাকে পরিষ্কার করবে আর গলাতে অবশ্যই লাগাবে। তো মুখে আমার এখন ফেস প্যাকটা লাগানো আছে, মানে ওই দই বেসনের প্যাকটা, সরি দুধ বেসন লেবুর রস দিয়ে যেটা লাগালাম। এবারে চলো মুখের যে আলুর রসের যে প্যাকটা আমি লাগাচ্ছি, মানে পুরো সিরিজটা জুড়ে সেই আলুর রসটা কিভাবে তৈরি করছি, মানে সেই প্যাকটা কিভাবে তৈরি করছি তোমাদেরকে দেখাচ্ছি। শুরুতে নিলাম আলুর রস, তাতে নিলাম হাফ চামচ মতন মধু, আর তার মধ্যে নেবো নেবো হচ্ছে কফি। কফি কিন্তু ওই দু টাকার যে ছোট্ট পাউচের কফি পাওয়া যায় সেটাই নেবো। আর কফির দানাগুলো কিন্তু আমি নেবো না, ওই জন্যেই কফিটাকে একটু মানে একদম শুকনো ছাঁকনি দিয়ে ছাঁকলে কফি ছাঁকা যায় খুব সুন্দর। তো শুকনো ছাঁকনি দিয়ে ওইভাবে ছেঁকে নিলাম। আর এটা এখন ঢাকা দেওয়া থাক, আমি মুখটা দেখো ধুয়ে এলাম। এবারে কিন্তু মানে শুরুতে লাগিয়েছিলাম হলুদ আর দুধ লেবুর রস দিয়ে যেটা লাগিয়েছিলাম সেটা লাগিয়ে খানিকক্ষণ মুখে থাকলো, ততক্ষণে এই আলুর রসের প্যাকটা রেডি করে নিলাম। এবারে মুখটা ধুয়ে এসে আমি এখন আলুর রস, কফি আর মধু এই প্যাকটা লাগাচ্ছি। এটা কিন্তু মানে খুবই ভালো প্যাক। চোখের কোলে যাদের মানে ব্ল্যাক স্পট থাকে তারা এটা রেগুলার হিসেবে ইউজ করতে পারো। চলো মুখ টুক ধুয়ে আসি, এসে তোমাদের সাথে দেখা করছি। দেখলে তোমরা আমার পুরো ভিডিওটা, মানে এক সপ্তাহ ধরে আলুর রস দিয়ে আমি কিভাবে পরপর রূপচর্চাটা করেছি সেটা তোমরা দেখলে। আর দেখো, রোজ মুখটা তো ধুই, মানে সেটা তোমাদের যার যেটা দিয়ে সুবিধা, যার যেটা দিয়ে মনে হবে যে এটা দিয়ে মুখ ধুলে আমার ভালো হয়। মানে আমি তো মোটামুটি একদম নর্মাল জিনিসেই মুখ ধুই, ফেস মানে ফেস ওয়াশটা করি, মানে আমি দুধ আর বেসন দিয়েই ধুই, একদম সত্যি কথা, মানে আমার খুব ভালো লাগে। আর তার জন্যে আমি বাটি টাটিও কিচ্ছু নিই না, হাতেই একটু দুধ নিই, একটু বেসন নিই, সেটাই গুলে নিয়ে মুখ ধুয়ে নিই। আর যেদিন মনে করি একটু বেটার করব, তো তখনই ওই দুধের মধ্যে হলুদ, লেবুর রস, লেবুর রসটা অবশ্যই দিই, কেননা আমার স্কিনে লেবুর রস খুব ভালো স্যুট করে। তো যাদের লেবুর রস স্যুট করবে না তারা টমেটো রস দিয়ে করো, টমেটো রস দিয়েও খুব পরিষ্কার হয়। মানে সেম প্রসেসে আমি যেভাবে লেবুর রস দিয়ে করলাম, সেম প্রসেসে টমেটো রস দিয়েও খুব মুখ পরিষ্কার হয়। তো ঠিক আছে, পুজোর আগে তাহলে এক সপ্তাহ সবাই এভাবে আলুর রস দিয়ে রূপচর্চা করে নাও। আর পার্লারে যেতে লাগবে না, চুপি চুপি বলে দিলাম তোমাদেরকে যে পার্লারে যেতে লাগবে না, কেননা ওই এক সপ্তাহ তুমি যদি আলুর রস দিয়ে ওই সেম প্রসেসে রূপচর্চা করো, তুমি নিজেই বুঝতে পারবে তোমার স্কিনটা কতটা পরিষ্কার হয়েছে, কতটা গ্লো করছে আগের থেকে, সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। আগেও তো আমাকে তোমরা দেখেছো, তার থেকে এই যে এক সপ্তাহ আলুর রস দিয়ে রূপচর্চা করেছি, তার জন্যে আমার স্কিনটা কতটা মানে কি বলবো মানে হোয়াইট হয়ে গেছে, হোয়াইটনিং হয়ে গেছে। অবশ্যই করবে পুজোর আগে আলু দিয়ে এভাবে রূপচর্চা করো, পুজোতে তুমি বেস্ট লাগবেই। মানে এভাবে এই প্রসেসে যেটা দেখালাম সেই সেম প্রসেসে আলুর রস দিয়ে যদি পুজোর আগে রূপচর্চা করো, পুজোতে তুমি বেস্ট। আমি বলছি বলে তোমাদের শুনতে হবে না, তোমরা নিজেরা করো প্রত্যেকে, মানে আমার ভিডিওটা যারা দেখবে প্রত্যেকে করো, দিনের যে কোনো সময়, যে কোনো সময়। আর তোমরা তো জানো আমি রান্নাবান্না করতে করতেই রূপচর্চা করি, সব রূপচর্চাটা রান্নাবান্না করতে করতেই করি। তো সেই সবের মাঝখানেই মানে গ্যাপ টাইম বার করে তোমাকে রূপচর্চাটা করতে হবে, করতে হবে মানে করতেই হবে, তবে তো পুজোর আগে তবে তো তোমাকে সুন্দর দেখাবে।
আর সুন্দর দেখাতে কে না চায় বলো? প্রত্যেকে চায় আমাকে সুন্দর দেখাক, কেউ কিছু বলুক না বলুক, নিজের কাছে সুন্দর দেখানোটাই সব থেকে আসল। নিজেকে সুন্দর লাগতে হবে, এটাই খেয়াল রাখতে হবে যে নিজেকে আমার যেন সুন্দর লাগে। কে বললো না বললো বাদ দাও, নিজেকে দেখো। নিজেকে তোমার একটা রূপচর্চা যে তুমি করলে, করার পরে তোমার ভালো লাগছে কিনা সেটাই সব থেকে বেস্ট। তো ঠিক আছে, আজকের মতন টাটা। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর আজকের ব্লগ যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। আর নতুন বন্ধু যারা, তারা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। টাটা বন্ধুরা, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।